চেম্বারে তো যাতে না পারলে আমার সেটা চলে যাচ্ছে। যাই গজাকে একটু ডেকেই আনি। এদিক ঘুমাচ্ছে। গজা ওঠ, এই চেম্বারে যেতে ওঠ।
ধর বাড়া, ঘুমের সময় গাড় জ্বালাচ্ছে না, যাবো না বাড়া, হাট।
ওঠ, নাহলে দিছি না, ওঠ।
ধর বাড়া, যাবো না বাড়া।
চল চল, হুলার খাম্বারে ডেকে নি, চল চল।
বিমল, তুই এবার আমার কাউন্টার দিবি।
তুই বিয়ে দিসনি আমার, তোর দেবো না।
হ্যাঁ, কি করে? এই চল চেম্বারে চল।
চল বাড়া চেম্বার চল।
আমি যেদিন যাব চলে যাই দেখ শস্য জমিটা দেখেই আসি। এই ঠান্ডু মোল্লার জমি শস্য করা পাড়ায় গাছটা মেরে দিয়ে গেল। এইভাবে তো মানা যাচ্ছে না। ঠান্ডু মোল্লা দেখে কেউ ভয় পাচ্ছে না। শস্য একদম গাছটা পুরো মেরে দিয়েছে। না, এভাবে তো চললে হবে না, দেখতে হবে কারা কি করছে। না, রাস্তায় মনে হচ্ছে কাটা দিয়ে যেতে হবে যাতে কেউ আসতে না পারে। কাটা করে না দিলে আমার শস্যর ক্ষেতটা পুরো গাছটা মেরে দিল। ঠান্ডু মোল্লা দেখে কেউ ভয় পাচ্ছে না। কাটাগুলো দিই গাড়ির মধ্যে যখন ফুটে যায় তখন এমনি সব বেরিয়ে যাবে এখান থেকে। হ্যাঁ, শস্য এত কষ্ট করে শস্যের ক্ষেত, মারা ঠান্ডু মোল্লার শস্যের ক্ষেত নষ্ট করছে। যাই দিয়ে বাড়ির দিক, কালকে আবার আসবো আমি।
এ হলো সেগুলো তো গাড়ি মেরে দিলি তুই।
ওর গাড় মারা গেলে আর কি করা যাবে?
ঠান্ডু মোল্লা শস্য কিন্তু গাড় মেরে দেবে।
এই এটা আমার জায়গা।
এটা আমার
এই ওটা আমার জায়গা ছিল, গুডু মারানি। এটা আমার জায়গা ছিল, সর গুডু মারানি, সর গুডু মারানি। তোরা পরের দিন দেখে নেবো।
এটা আমার কিনা টাকা আমার বুদ্ধা।
আরে ওটা আমার রেস্ট করার জায়গা,
আমার কিনে তুই কালকে বুদ্ধা।
আহ, চেম্বারে এসে কি শান্তি, মনে হলো মন জুড়ে হয়ে গেল।
এই একখান সাটা ভাঙা কথা কইছিস।
হ্যাঁ।
এ খাম্বা বাড়া, কাস্টম বাড়া বাড়া।
কাস্টম কি গাড় মারাই আছে?
ও খাম্বাটা বানা,
বানা বানা, তোদের দুটো ছিল কাস্টম।
সকালে একটা কাস্টম খেলা হয়েছে,
আর একটা আছে, ওটা বানা, খেলি আমরা।
এ তোদের বুধ একটা আছে না?
আরে একটা কাস্টমই তো বানাবি।
টপ আপ তো মারতে হয় না গেমে।
এই গেমে ঢোক, এই এই
মারবো আমরা, রিভাইভ দে, রিভাইভ দে।
আমি
দিলাম তো বলে। গুডমারানি কাস্টম খেলার কথা আর কবি নে।
কালকে আমি দেখাই দেবো তোরে
বুদা আরেকটা টাকা লো বুদা, বানা বানা বুদা।
টপ করে উনি টাকা।
এ অনেক দেরি হয়ে গেছে, সন্ধ্যে লেগে গেছে, বাড়ি চ, বাড়ি চ।
এই চল চল।
চল বুদা, তাহলে
কালকে দেখছি শাটার বালগে তোকে।
চল।
বাড়ি চল।
রে বাড়া রে, কি ঠান্ডা এসে গেছে বাড়া। চেম্বারটা হলো বাড়া যত গুদ মারে বাড়া, এই চেম্বারের জন্য সব আমার শস্যগুলো গাঁটটা মারছে। যাই বাড়া দেখেই আসি। এ শস্য বাড়া আমার কাটা গুঁটি সব ঠাঁই দিছে। কোন শান্তির ছেলে আমার এই শস্যগুলো গা মারছে বাড়া। আজকে আমি না দিয়ে যাবো না, এই চেম্বারটা হলো বাড়া যত সব নষ্টের মূল। আজকে বাড়া আমি পলাই থাকবো, আমি বাড়া বসলাম হেন যে কোন শান্তির ছেলে আসতেছে ঠান্ডা জমিতে, গাটা আজকে মেরেই দেবো। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো?
হ্যালো বন্ধুরা,
ভিডিওটা ভালো লাগে একটা লাইক মেরে দিও।
ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
আর সেটা ভাঙা এখন কমেন্ট করো।
পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
বেল আইকনটা অল করিয়ে দিও।
তা টাটা বন্ধুরা।
Bye bye.
Bye bye.